বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা জেব্রা ফিঞ্চের প্রতিটি মিউটেশনের ছবি অনুযায়ী বাংলা ব্যাখ্যা প্লাস রঙের বিবরণ প্লাস বৈশিষ্ট্য সম্পর্কে জানব। সো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
এনজি নর্মাল গ্রে বা সাধারণ ধূসর। রং ধূসর দেহ, গালে কমলা দাগ, বুক কালো ও সাদা ডোরা। বৈশিষ্ট্য: এটি জেব্রা ফিঞ্চের প্রাকৃতিক ও সবচেয়ে সাধারণ রং। বন্য পরিবেশে এই রঙের ফিঞ্চ দেখা যায়।
2 নম্বরে আমরা জানব বিবি ব্ল্যাক ব্রেস্টেড, মানে কালো বুকওয়ালা। রং বুকের মাঝখানে গভীর কালো দাগ, নিচ পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য: বুকের কালো দাগের জন্য এটি খুব আকর্ষণীয়। পুরুষদের ক্ষেত্রে কালো রং অনেক বেশি স্পষ্ট থাকে।
3 OB orange breasted, কমলা বুকওয়ালা। রং বুকের উপরের দিকে ও গালে উজ্জ্বল কমলা রং। বৈশিষ্ট্য: বিরল ও জনপ্রিয় মিউটেশন। বুকের কমলা অংশ প্রজনন মৌসুমে আরও উজ্জ্বল হয়।
4 বিসি ব্ল্যাক চিক, কালো গালওয়ালা। রং গালের অংশ কালো, বাকি অংশ স্বাভাবিক ধূসর বা বাদামি। বৈশিষ্ট্য: সাধারণ গালে কমলা থাকে, কিন্তু এই মিউটেশনের পাখিগুলোর পুরো গাল কালো হয়ে যায়। পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায়।
5 নম্বরে আমরা জানব পিএনজি পেঙ্গুইন। রং বুক ও নিচের অংশ সাদা, ওপরের অংশ কালো বা বাদামি, দেখতে পেঙ্গুইনের মতো। বৈশিষ্ট্য: নিচে পুরো সাদা আর ওপরের অংশে কালো বা ধূসর দাগ থাকে, তাই পেঙ্গুইন নাম দেওয়া হয়েছে।
নাম্বার 6 বিএফ ব্ল্যাক ফেস, কালো মুখওয়ালা। রং মুখ, কপাল ও চোখের চারপাশ কালো বা গাঢ় ধূসর। বৈশিষ্ট্য: মুখের রঙের কারণে এটি চেহারায় শক্ত ও গভীর ভাব আনে। বিরল মিউটেশন।
ডিএস ডমিনেন্ট সিলভার বা ডবল ব্ল্যাক, রূপালি বা দ্বিগুণ কালো। রং দেহে হালকা রূপালি বা ধূসর আভা। বৈশিষ্ট্য: পাখির পালক উজ্জ্বল হালকা ধূসর হয়। অনেক সময় হালকা বেগুনি বা রূপালি রং দেখা যায়। isabel আইজাবেল। রং হালকা বেইজ বা ক্রিম রং, দাগগুলো অনেক হালকা বা প্রায় অদৃশ্য। বৈশিষ্ট্য: খুব কোমল রঙের মিউটেশন, সাধারণত স্ত্রী ফিঞ্চে বেশি দেখা যায়, প্রজননের জন্য জনপ্রিয়।
সবশেষে বা ৯ নম্বরে জানব ৯ ইউমো বা ইউমো। রং গাঢ় ধূসর থেকে প্রায় কালো পর্যন্ত, চোখ লালচে। বৈশিষ্ট্য: ইউমো মিউটেশন ইউমেলেনিন রঞ্জক বাড়ায়, ফলে রং গভীর ও চকচকে হয়। এটি বেশ বিরল ও দামি।
এই মিউটেশনগুলো পাখির জেনেটিক কালার ভ্যারিয়েশন, যেগুলো প্রজননের মাধ্যমে সৃষ্টি হয়। ব্রিডাররা এই মিউটেশন মিশিয়ে নতুন রঙের জেব্রা ফিঞ্চ তৈরি করেন।